হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমরা zkteco attendance ডিভাইসের জেডকে টাইম ডট নেট সফটওয়্যারের attendance report কীভাবে বের করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রথমেই আমরা জেডকে বায়োটাইম সফটওয়্যারটি ওপেন করে নিব এবং সফটওয়্যারটি ওপেন করার সাথে সাথে আমরা সফটওয়্যারটি যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি সেই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আমরা সফটওয়্যারটি লগ ইন করব এবং নিচে রিমেম্বার মি যে টিকটা আছে এটি যদি আমরা টিক দিয়ে দিই তাহলে আমাদের এই ইউজার আইডি পাসওয়ার্ড বারবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট লগ ইন করে গেলেই হবে। তো আমি লগ ইন করে দিলাম। আমাদের সফটওয়্যারটি ওপেন হয়েছে। সফটওয়্যারটি ওপেন হওয়ার সাথে সাথে আমাদের এখানে বেশ কিছু অপশন আসছে। তো এখান থেকে আমি যে হোম বাটনটি আছে, ঘরের মতো যে বাটনটি, এই হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করলে আমাদের সামনে আরও বেশ কিছু অপশন আসবে। এই অপশনসগুলোর ভিতরে আমরা রিপোর্ট ডাউনলোড করার জন্য জাস্ট দুইটা অপশনে যাব। প্রথমে আমরা ডিভাইস নামে যে অপশনটি আছে সেই ডিভাইসের অপশনটিতে ক্লিক করব। তো ডিভাইস নামে যে অপশনটি আছে এটা নিচের দিকে আছে, আমরা ডিভাইসের উপরে ক্লিক করলাম। ডিভাইসে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমাদের মেশিনের সাথে কম্পিউটারের কানেকশনটা ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য আমরা টেস্ট কানেকশনে ক্লিক করব। টেস্ট কানেকশনে ক্লিক করার সাথে সাথে কানেকশন সাকসেসফুল নামে একটি মেসেজ দিবে, আমরা জাস্ট ওকে করে দিব। আমাদের মেশিনের সাথে কানেকশনটা ঠিক আছে। এখন আমাদের অ্যাটেন্ডেন্সগুলো ডাউনলোড করার জন্য এখানে গেট ট্রানজ্যাকশন নামে যে অপশনটিতে আছে এই অপশনটিতে আমরা ক্লিক করব আমাদের অ্যাটেন্ডেন্সটি কম্পিউটার ডাউনলোড করার জন্য। এখানে আমি জাস্ট ওকে দিয়ে দিলাম। আমাদের নোটিফিকেশন বারে নোটিফিকেশন দিচ্ছে আমাদের অ্যাটেন্ডেন্সগুলো ডাউনলোড হচ্ছে কিনা। তো এখানে ডাউনলোড হয়ে গেছে, প্রসেস কমপ্লিট লেখা আসছে। তো আমার আপাতত ডিভাইসের ঘরের কাজগুলো শেষ। এখন আমি পরবর্তীতে আবারও হোম বাটনে ক্লিক করে আমি পরবর্তী যে লাস্ট ধাপ আছে ক্যালকুলেট, রিপোর্ট নামানোর জন্য ক্যালকুলেট, এই ক্যালকুলেটে ক্লিক করে ক্যালকুলেটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি যদি কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তির নামে রিপোর্ট নামাতে চাই তার নামে সামনে টিক দিলেই হবে। আর যদি পুরো প্রতিষ্ঠানের সবার রিপোর্ট নামাতে চাই প্রতিষ্ঠানের নামে টিক দিলে সবার সামনে অটোমেটিক টিক পড়ে যাবে। এখন আমরা ফ্রম টু মানে কত তারিখ থেকে কত তারিখের রিপোর্ট ডাউনলোড করব সেটা সিলেক্ট করব। তো এখানে ক্যালেন্ডার আকারে আসবে, জাস্ট সিলেক্ট করে নিলেই হবে। পাশে থাকা ক্যালকুলেট যে অপশনটি আছে ক্যালকুলেটে ক্লিক করে দেব। আমাদের রিপোর্টটি ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, আমাদের রিপোর্টটি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সবার ইন আউট যে পাঞ্চ করেছে সেটা। এটা এখন আমরা প্রিন্টের জন্য পিডিএফ, এক্সেল, সিবিএস, টেক্সট যে আকারে নিতে চাই ডাউনলোড করতে পারবো। তো আমি রিপোর্টে পিডিএফ আকারে ডাউনলোড করে নিচ্ছি।
এবং ফাইলটা কোথায় সেভ করব সেই সেভের লোকেশন দিয়ে দিচ্ছি। ফাইলটির একটি নাম দিব আমরা, তারপরে ওকে, নেক্সট। এখান থেকে আমার যে যে অপশনগুলো লাগবে আমরা টিক দেব, যেগুলো আননেসেসারি অপশন আমার লাগবে না টিকগুলো উঠাই দেবো। এরপরে নেক্সটে দিব, পিডিএফ ফাইলটি লক করতে চাইলে পাসওয়ার্ড দেবো, না প্রয়োজনে ওকে দিয়ে দেবো। আমাদের রিপোর্টটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা রিপোর্টটি ওপেন করব। ডিয়ার ভিউয়ার্স, দেখেন রিপোর্টটি ওপেন হয়ে গেছে। এখানে আমাদের মেশিনে যারা যারা অ্যাটেন্ডেন্স দিয়েছে তাদের প্রত্যেকেরই ইন আউট রিপোর্ট আসছে। অনেকেই আছে দেয়নি, যেহেতু ডিভাইসটি আমাদের নতুন সেট আপ হয়েছে একেবারে। তো যারা যারা ইন আউট দিয়েছে তাদেরটা আসছে। আমি স্ক্রল করে দেখাচ্ছি, আরও নিচে বেশ কিছু রিপোর্ট আসছে। দেখেন প্রত্যেকেরই ইন আউট রিপোর্ট। যারা মাল্টিবার পাঞ্চ করেছেন, যতবার পাঞ্চ করেছেন ততবারের রিপোর্টই আসছে, ইন আউট ইন আউট। আপনি যতবারই পাঞ্চ করেন প্রত্যেকটা পাঞ্চেরই রিপোর্ট এখানে আসবে। তো ভিউয়ার্স, এই হলো zkteco attendance machine software থেকে attendance report download করার পুরো প্রক্রিয়া। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে এবং বেশ উপকারে আসবে। এরকম টেকনিক্যাল আরও ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন এবং আপনাদের জন্য যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, সেই টপিকের উপরে আমি ভিডিও তৈরি করে দেব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।